আসসালামু আলাইকুম গাইস, Arif Kitchen Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি বিফ হান্ডি বা হান্ডি বিফ যেটা বলা হয় সেটা রেসিপি বানাবো। এখানে আমি নিয়েছি দেড় কেজির মতো গরুর মাংস। তো চলুন শুরু করা যাক। প্রথমে দিয়ে দেব পাঁচ চামচ পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দেব দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এরপর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এরপর দিয়ে দেব দুই চামচ মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া এক চামচ, এরপর দিয়ে দেব এক চামচ জিরার গুঁড়া, এরপর দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়া, এরপর দিয়ে দেব লবণ দুই চামচ। এখন দিয়ে দেব আস্ত গরম মশলা, এক পিস কালো এলাচ, চার পাঁচ পিস সাদা এলাচ, অর্ধেক জয়ফল, এক টুকরো বস, দুই পিস তেজপাতা, দুই তিন টুকরো দারুচিনি, একটা স্টার মশলা, দিয়ে দিলাম কয়েকটা গোলমরিচ, তিন চারটা লং। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আট থেকে দশটা। এরপর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ ছয় থেকে সাত পিস মাছ দিয়ে ভেঙে নিয়েছি। তো এখন আমি মশলা এবং মাংসগুলো ভালোভাবে মেখে নেব। এখন আমার মাংসগুলো মাখা হয়ে গেছে। এখন আমি হাঁড়ির ভিতরে সরষের তেল দিয়ে দেব হাফ বাটি। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি তেলটাকে হাঁড়িতে চারিদিকে ঘুরিয়ে নেব। এখন আমি মাংসগুলো হাঁড়ির মধ্যে দিয়ে দেব। হাঁড়ির ভিতর মাংস দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আস্ত পাঁচ ছয় পিস রসুন। এরপর দিয়ে দেব হাফ চামচের মতো টেস্টিং সল্ট। এখন অ্যাড করব সামান্য পরিমাণ পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি ময়দার ডোটা ঢাকনার চারপাশে দিয়ে দেব।
হাঁড়িটা এখন চুলার মধ্যে তুলে দেব। হাঁড়িটা তুলে দেওয়া হয়ে গেছে। এখন আমি দশ মিনিট হাই হিটে জাল করে নেব। দশ মিনিট হাই হিটে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিডিয়াম হিটে বিশ মিনিট জাল করে নেব। বিশ মিনিট মিডিয়াম হিটে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চল্লিশ মিনিটের মতো লো হিটে জাল করে নেব। মাঝে মাঝে ঝাঁকি দিয়ে নেব যাতে যদি দাগ না লাগে। এক ঘন্টার বেশি জাল করা হয়ে গেছে, মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে দেখব। হান্ডি বিফটা আমার রেডি হয়ে গেছে। দেখুন দর্শক, কত সুন্দর কালার হয়েছে। দেখুন দর্শক, আমার বিফ হান্ডিটা রেডি হয়ে গেছে।